Hello guys, welcome to Sayani's Natural Life. আশা করি সবাই খুব ভালো রয়েছেন, আমিও ভালো আছি। আর এই ভিডিওটা আমি করছি হচ্ছে Aarishের Rice Ceremony-র পরের দিন, আর আমি Aarishের অন্নপ্রাশনের পরের দিন আমি ভিডিওটা করছি। তবে Aarishের Rice Ceremony-র ভিডিওটা আমি এখন দিতে পারছি না, because আমার কাছে কয়েকটা ক্লিপস নেই। তো যেইটুকু ভিডিওই আমি করতে পেরেছি ভ্লগ সেই দিনে, তো সেই ভিডিওটা আমি দেবো, তো সেটা আমি কয়েকদিন পর দেবো। তো এই যে পরের দিন মা তো চলে এসেছিলো, ওরা Aarishের Rice Ceremony-র দিনই সকালবেলা মা এসেছিলো মর্নিংয়ে। তো এটা হচ্ছে পরেই আমি ভিডিও পরের দিন ভিডিওটা করছি Rice Ceremony-র পরের দিন। আর এই যে সকালের ব্রেকফাস্ট, মুড়ি, শসা, পাকোড়া রয়েছে এখানটাতে, পেঁয়াজি পাকোড়া আর কি যেটা সেটা, তার সাথে রয়েছে ঘুগনি আর পাঁপড় ভাজা, আর মিষ্টিও রয়েছে সাথে। তো সবাই ব্রেকফাস্ট করে নিচ্ছে। বাড়িতে বেশ কয়েকজন লোক, যেহেতু আর Rice Ceremony গতকালকেই পার হয়েছে, তো বাকি সবাইও রয়েছে, আর বেশিরভাগই সবাই চলে গেছে, কয়েকজনই রয়েছে। তো এখানে Aarish ঘুমিয়ে পড়েছে এখন। আসলে মর্নিংয়ে একটা টাইমও ঘুমোই, ওর ঘুম পায় এই সময়টা, তো নটা দশটা এরকম টাইমেও ঘুমিয়ে পড়ে। তো সেই জন্য Aarish এখন ঘুমিয়ে পড়েছে, এই যে ঘুমোচ্ছে। আর তারপরে আমরা এখানে খাচ্ছিলাম আইসক্রিম। এই যে কর্নারটাগুলো দেখা যাচ্ছে, এটা কিন্তু Aarishের Rice Ceremony Cornetto, মানে Aarishের Rice Ceremony-র মেনুতে কর্নাটো দেওয়া হয়েছিল সবাইকে লাস্টে আইসক্রিম হিসেবে। তো সেই কর্নাটোগুলো অনেকগুলো রয়েছে এখনো বেঁচে, তো সেগুলো আমরা এক এক করে শেষ করছি খেয়ে খেয়ে। আর তারপর এখানটাতে আমি Aarishকে মাসাজ করছিলাম ওর মাসাজ অয়েল দিয়ে। আর এখানে আমার আর এক ছেলে, মানে আমার ভাস্তা আবির, ও ভিডিও করছিল। ও হঠাৎই ফোনটা নিয়ে ভিডিও করতে স্টার্ট করেছিল, আমি জানতাম না। তো আমি মাসাজ করাচ্ছিলাম এখানটাতে Aarishকে। আর পেছনে দেখতে পাচ্ছেন উইন্ডোটা, ওটার মধ্যে না পর্দা লাগানো দুটো উইন্ডোতেই কথা ছিল। তবে আমরা যেহেতু এখানে থাকি না, সেই জন্য প্রত্যেকবারই ভাবি লাগাই লাগাবো লাগাবো, তারপরে আর চলে যায়, আর লাগানো হয় না। তো রাইস সেরেমনির আগে আমি ওকে বলেছিলাম সবকি যাতে লাগিয়ে দিয়ে যায়, পর্দাটা কেনা রয়েছে, তবে লাগাতে এখনো পর্যন্ত আসবে বলে আসেনি। তো যাই হোক, কালকে আসবে বলেছে, এবারে দেখা যাক কেমন লাগছে দেখতে বলুন তো। আর এই যে আর একজনের স্নান কমপ্লিট, ওকে মাসাজ করার পর স্নান করিয়ে দিয়েছি এবং ও ঘুমিয়ে পড়েছে। আর স্নান করার পর মানে খাওয়াও হয়েছে ওর মাঝে, মিডলে খেয়ে নিয়েছে দুপুরবেলা, এখনও ঘুমোচ্ছে ওর, আরেকবার ও ঘুমোই, মানে অনেকটা টাইম মিডলে পার হয়েছে তারপরে। আর এখানটাতে এই যে মা এখনো পর্যন্ত স্নানে যায়নি, সো এখন মা স্নান টান করবে। তো হয়ে গেছে মা স্নান। এখানটাতে মা এবারে একটু শাড়ি টাড়ি পরে রেডি হয়ে নিচ্ছে। তো এখানটাতে বাড়ি বসে আছে, এই যে এখানে বাড়ি বসে বসে মা শাড়ি পরা দেখছে, ও ভাবছে যে মা বোধহয় কোথাও চলে যাবে সেই জন্য তো মায়ের দিকে তাকিয়ে বসে আছে।
আর মা শাড়ি পরে নিয়েছে, এরপরে আমরা সবাই মিলে লাঞ্চ টাঞ্চ করবো। এখনও তবে সবার স্নান কমপ্লিট হয়নি যদিও। আর এই যে আমার কর্তাবাবু এখানে বসে আছেন এই গামছা পরে, ওনার এখনও স্নান কমপ্লিট হয়নি সেই জন্য। তবে ও জানে না যে আমি এই ভিডিওটা কিন্তু করেছি না, তো আমি পরে বেশ ভালোই গাল খাবো মনে হচ্ছে। আর এই যে আরেকজন জল খাচ্ছে, ভিডিও করছে, বুঝতে পারেনি, সেই জন্য হাসছিল। তো যাই হোক, আমার স্নান তো হয়ে গেছে অনেক আগেই। আমার যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো সবকিছুই আমার কমপ্লিট হয়ে গেছে। আরিশকেও তো ঘুম পাড়িয়ে দিয়েছি, Aarish ঘুমোচ্ছে এখন। তো এখন আর সেরকম কোনো কাজ আমার নেই। এবারে সবাই মিলে লাঞ্চ টাঞ্চ করবো একসাথে। আর এই যে আর একজন উঠে পড়েছে, আর এই যে বাবার কোলে চেপে বসে আছে। আর বাবার পাশে যিনি বসে রয়েছেন সেটা হচ্ছে দিদিভাইয়ের বাবা, মানে আমার যা যে রয়েছে দিদিভাই, দিদিভাইয়ের বাবা মেসোমশাই ওটা। আর এই যে বাবার কোলে আর একজন চেপে বসে আছে। আর এই যে ইনি হলেন আমার এক পিসিমা, পিসি শাশুড়ি আর কি। তো এটা হচ্ছে মেজো পিসিমা। আর এই যে ভিডিও করছিলাম এখানটাতেই, তো পিসিমা বলছে কি করছো, আমি বললাম ভিডিও করছি, বলে যে দাঁড়াও ভালো করে দাঁড়াই। তো একটু সাথে করে ভিডিও করে নিলাম, ভালো লাগে আসলে। তো এখানটাতে আমাদের রান্না হচ্ছে, সেটাই আমি তোমাদের ইশারা <laughs> দেখাচ্ছি এই যে হাত দিয়ে। তো আমাদের এখানে রান্না হচ্ছে হচ্ছে মাটন আজকে সবার জন্য। পরের দিনে মাটন রান্না হচ্ছে। এই যে সব মানে এত বড় কড়াইটা বের করা হয়েছে, যেহেতু অনেক বেশ কয়েকটা লোক রয়েছে বাড়িতে, তো সেই জন্য সবকিছু মাটন এখন এই দুটো প্রেশার কুকারে বসানো হয়েছে। একটা প্রেশার কুকারে তো আটবে না, যার জন্য দুটো প্রেশার কুকারে বসানো হয়েছে মাটনটা। তো সেটা এখন হচ্ছে। তো যাই হোক, চাপানো রয়েছে। আর আজকে কিন্তু মাটনটা দারুণ হবে মনে হচ্ছে। আর এই যে এখানটাতে কালকের একটা সবজি রয়েছে আর কি, যেটা বেঁচে গেছিল। আর বাইরে এখনো প্যান্ডেল করা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা সবাই প্যান্ডেল করা রয়েছে। আর এখানটাতে এবারে আমরা সবাই মিলে বসে একটু গল্প করছিলাম। আর ভালো লাগে বাইরে বসে গল্প করতে মাঝে মাঝে সবাই মিলে। আর তার সাথে এই যে তারপরে তোমাদের মাটনটা দেখাচ্ছি। তো মাটন কিন্তু হয়ে গেছে, বেশ কয়েকজনের খাওয়াও হয়ে গেছে, আর বাকি কয়েকজন আছে, সবাই মিলে খেয়ে নেব। তো এই যে আমাদের মাটন আজকের, আর মাটনটা কিন্তু খেতে ভীষণ টেস্টি হয়েছে, মানে কি বলবো, খুবই টেস্টি হয়েছিল মাটনটা খেতে, খুব সুন্দর দিদিভাই রান্না করেছিল মাটনটা, ভালো হয়েছিল। আর এই যে তারপরে আমি দেখাচ্ছি তোমাদের আমরা খেতে বসেছি সেটা। তো এই যেখানটাতে মাও খাচ্ছে, আমি খাচ্ছি, আর শুভ খাচ্ছে, মা আমার শাশুড়ি মা আর কি সবাইকে খেতে দিচ্ছে, ওই মা দিদিভাই আমরা সবাই খেতে একসাথে বসেছি। পরে এই যে এটা সন্ধেবেলার সময় ভিডিওটা আমি করছি।
আর
আর সন্ধেবেলাটা আজকে বেশ মেঘলা মেঘলা ওয়েদারটা হয়ে আছে, একটু মেঘ মেঘ করে আছে সন্ধেবেলা। আর আমরা সবাই মিলে একটুখানি বসেছিলাম, আহ বাইরে আর কি পিসিমাও বসেছিলেন, আর পিসুবাবু সবাই মিলে বসেছিল, পিসেমশাই, আহ পিসিমা, আমি, মা সবাই বসেছিলাম। আর এই যে এখানটাতে আরিশও আমার কোলে বসে রয়েছে। তো এই যে এখানে মা বলছিল যে আস এসো এবারে আমার কোলে এসো, আর এই যে মার কোলে উঠে গেছে।
গরম লাগছে খুব।
তো এখানে তারপরে আমরা ইভিনিংয়ে সবাই বসে আরিশের রাইস সেরেমনি গিফটসগুলো ওপেন করছিলাম। তো আরিশের রাইস সেরেমনি গিফটসের ভিডিওটাও সেটাও আমি তোমাদেরকে শেয়ার করবো কয়েকদিন পর। আমি যখন তোমাদের সাথে শেয়ার করবো রাইস সেরেমনি ব্লগটা, তারপরেই আমি তোমাদের সাথে কি কি গিফটস পেয়েছো সেগুলো শেয়ার করবো। এখন আমি শেয়ার করছি না, পরে ভালো করে তখন শেয়ার করব। তো Aarish অনেক গিফটসই পেয়েছে এখানটাতে। আর সব থেকে বেশি যেটা পেয়েছে সেটা হচ্ছে রূপোর অলংকার প্রচুর পেয়েছে ও, চাঁদির জিনিসটা রূপোর অলংকার প্রচুর পেয়েছে। আর কি কি পেয়েছে, আরও যেগুলো পেয়েছে সবকিছুই তোমাদের সাথে আমি তখন শেয়ার করব, ঠিক আছে। আর টাকাও এখানটাতে এনভেলপে অনেক টাকাও পেয়েছে, যেহেতু এনভেলপে এখানে টাকাটা চলো রয়েছে, বেশ দেয় সবাই, তো ওটা বেশি পেয়েছে। আর কয়েক বেশ কয়েকটা ড্রেস পেয়েছে, জামা আর কি সেট, আর তার সাথে পেয়েছে হচ্ছে জামা সেটগুলো সবগুলোই ভালো পেয়েছে, সাথে একটা পাঞ্জাবিও পেয়েছে। তো আর তারপরে বেশ কয়েকটা গিফট এমনি যেগুলো থাকে সেগুলো পেয়েছে কয়েকটা, আর কাঁসা থালাগুলোও বেশ কয়েকটা পেয়েছে। তো সব গিফট যা যাও পেয়েছে সেগুলো সবকিছুই আমি তোমাদেরকে ও রাইস সেরেমনির ভিডিওটা দেওয়ার পরেই আমি সেগুলো আপলোড করবো। এখন আপলোড করছি না, যেহেতু পরে তখন এক আর কি রাইস সেরেমনির ব্লগটা দেওয়ার পরে আপলোড করলে সেটা বেশি ভালো দেখাবে, তো সেই জন্য সেই সময় আপলোড করব। এই যে এটা হচ্ছে পরের দিন মর্নিং আমি ভিডিওটা করছি। আর এখানটাতে এই যে Aarish বসে রয়েছে দিদিভাইয়ের কোলে, আহ বাইরে বসে রয়েছে। আর সাথে এই যে দিদিভাই এখানে যেটা খাওয়াচ্ছে সেটা হচ্ছে চিড়ে, চিড়েটা ভেজানো আছে, চিড়ের মধ্যে দুধ দেওয়া ছিল। তো এটা পরের দিন রিচুয়ালস, যে এটা একটুখানি মুখে দিতে হয়, আহ এখানে রিচুয়ালস সেটা। তো পাশের বাড়িতে জেঠুর বাড়ি রয়েছে, আহ ওখান ওনাদের বাড়ি থেকে জেঠুর বাড়ি থেকে দিয়ে যায়, এটার মধ্যে দুধ চিড়ে এ আর কি ভেজানো রয়েছে চিড়েটা দুধের এরকম সাথে, তো ওটা একটুখানি মুখে দিতে হয়, তো সেটা রিচুয়ালস বলে এখানটাতে ওর মুখে একটুখানি দেওয়া হচ্ছে। তো সেটাই ও মানে টেস্ট করছে আর কি, কেমন ফেস এক্সপ্রেশনটাও কেমন দিচ্ছে খাওয়ার পর। অ্যাকচুয়ালি ফার্স্ট খাচ্ছে তো সেই জন্য ওর ফেস এক্সপ্রেশনটা দেখেও বেশ হাসি পাচ্ছিল আমাদের সবার। তো এই যে বসে বসে একটু খাচ্ছে আর ফেস এক্সপ্রেশন দিচ্ছে তার সাথে বসে বসে। আর এখানেই আমি মর্নিংয়ে ব্রাশ করতে করতেই আসলে ভিডিওটা করে নিচ্ছিলাম। তো ব্রাশ করতে করতেই ভাবলাম যে আমি আসলে মর্নিংটা ওয়েদারটা ভালো ছিল, সবাই বসেছিল, তাই ভাবলাম ভিডিওটা করি। আর এই যেখানে বাড়িও বসে রয়েছিল, আর সকালের ওয়েদারটা কিন্তু বেশ ভালো ছিল জানেন তো, সেই জন্য না সকালবেলাটা বেশ ভালো লাগছিল। আর এই যে মাধবীলতার গাছটা দেখছেন, এটা আমি নিয়ে এসেছিলাম অনেক ছোটতে, যেটা এখন অনেক বড় হয়ে গেছে এবং দরজার মাথার উপরে চড়ে গেছে। আর সেই জন্যই আমি পাশে লাগিয়েছিলাম যাতে গেটটা কভার করে, দেখতে খুব ভালো লাগে যখন এটা গেটটা কভার করবে সেই সময়টা। তো প্যান্ডেল এখনো করা রয়েছে, পরে নিয়ে যাবে, যখন লোকগুলো আসবে প্যান্ডেলে তখন তারা খুলে নিয়ে যাবে। আর এই যেখানে মিস্টার বাডি সাহা উনি বসে সবাইকে দেখছেন। আর তারপর এখানটাতে টক দই একটু নিয়েছিলাম আমার আর মার জন্য, আমরা তো প্রতিনিয়তই খাই, গরমের সময় মালদাতেও দেখাচ্ছিলাম, তো এখানে একটু নিয়েছিলাম। আমার আজকের ব্লগটা তাহলে আমি এখানে এন্ড করলাম, দেখা হবে পরের ব্লগে।